I love you, mommy.
Shakib অপুর পুত্র জয়।
জয় তার মাকে হ্যাপি মাদার্স ডে জানাতে ভুল করেনি।
তাই তার ছোট্ট হাতে নিপুণ কাজের মাধ্যমে মাকে মাদার্স ডে জানায়। তাই তো অপু বিশ্বাস তার ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দিল, ক্যাপশনে জুড়ে দিল হাজারো স্মৃতি। গতকাল যখন আমার মা আর আমার দিদার ছবি পোস্ট করলাম, তখন জয় তার মাকে নিয়ে সারপ্রাইজ কার্ডটা বানিয়ে ফেলল এবং সঙ্গে জুড়ে দিলেন অসংখ্য মুচি।
অপু বিশ্বাস তার ফেসবুক পেজে যখন ভিডিওটি আপলোড করেন, কিছুক্ষণ মধ্যে নেট দুনিয়া ভিডিওটি লুটে পুটে নেয় এবং তাদের মন্তব্যগুলো খুব সুন্দর করে প্রকাশ করে। অনেকে তো লিখেছেন, জয় যেমন কিউট, তার সৃজনশীল প্রতিভাটাও তার চাইতে বেশি কিউট। আমরা জয়ের জন্য দোয়া করব, জয় যেন তার মা বাবার স্বপ্ন পূরণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন।